ব্লাডি ম্যারি সম্পর্কে তো আমরা সবাই জানি, কিন্তু আজকের গল্পটি নির্মিত একজন আরবান লেজেন্ডকে নিয়ে, যাকে সবাই candyman নামে চিনে থাকে। আর মানুষেরা বলে যদি কোনো ব্যক্তি আয়নার সামনে দাঁড়িয়ে ৫ বার ক্যান্ডিম্যানের নাম নেয় তাহলে candyman সেখানে এসে তাকে মৃত্যু উপহার দিবে। candyman একজন সাধারণ মানুষ ছিল। শত শত বছর আগে সেই সময় দাস প্রথা চালু ছিল। candyman এর আসল নাম ছিল ড্যানিয়েল। সে মালির কাজ করত আর ও একজন দাস ছিল। এছাড়াও ও একজন জবরদস্ত চিত্রকর ছিল, যে কোনো দৃশ্য ও হুবহু আঁকতে পারত। আর তাই ওর মালিক ওকে ওনার মেয়ের ছবি আঁকতে বলে। আর candyman ওই মেয়ের খুব সুন্দর ছবি আঁকে। কিন্তু candyman একটা ভুল করে ফেলে। candyman ওই মেয়েটিকে ভালোবেসে ফেলে। কিন্তু সমাজের মানুষজন এই সম্পর্ককে মেনে নেয় না, কারণ ও একটা দাস ছিল। আর তাই মালিকের মেয়েকে ভালোবাসা ওর একদমই উচিত হয়নি। ওর মালিক সমাজের মানুষজনকে একত্র করে আর ক্যান্ডিম্যানকে দৌড় করায়, জঙ্গল পার করে, নদী পার করে। তারপর ক্যান্ডিম্যানকে ধরে ওর গায়ে মধু ঢেলে দেয়, তারপর আগুন ধরিয়ে দিয়ে ওকে মৃত্যু উপহার দেয়। কিন্তু মৃত্যুর আগে candyman বলে সে ফিরে আসবে আর গুনে গুনে ওর মৃত্যুর বদলা নিবে। আর ঠিক ওর কথা অনুযায়ী কয়েক বছর পর candyman ফিরে আসে আর গুনে গুনে ওর মৃত্যুর বদলা নেয়। আর এখন ও রক্তের পিপাসু, তাই আয়নার সামনে দাঁড়িয়ে অন্ধকারে ক্যান্ডিম্যানের নাম ২ বার, ৩ বার আর ৫ বার তো ভুল করেও নেবে না, তাহলে candyman এসে তোমাকে মৃত্যুর সাজা দিবে।